গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে পঞ্চমী। তো পঞ্চমীতে আমি কী কী করছি চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো, সকালবেলা আমি ভাত, ডাল আর সোয়াবিনটা রান্না করব। তো রান্না টান্না করে আজকে গঙ্গায় যাবো, যেহেতু পঞ্চমীর দিন, পঞ্চমীর পরের দিনগুলো তো সব দিনগুলো তো পুজো দেবো। তো এই দেখো গঙ্গায় যাওয়ার জন্য আমরা সবাই রেডি। এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল আর কি, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। তো আমরা এখন গঙ্গায় যাব, দেখো গঙ্গায় যাচ্ছি। আর এই দেখো গঙ্গায় চলে এসেছে, এটা মুকুটমণিপুর ঘাট। আর এখানে অনেক সিঁড়িও আছে, বেশ ভালোই লাগলো। আগেরবার যখন গেছিলাম তখন সিঁড়ি ছিল না, এইবার গিয়ে দেখছি সিঁড়িও আছে। তো সবার সাথে একটু ভিডিও টিডিও করে নিলাম। দেখো আমার তো বেশ মজাই লাগছিল, বিয়ের পর প্রথমবার এই প্রথম এই গঙ্গায় গেলাম আর বিশাল ভালোও লাগছিলো। ঘাটটা খুব সুন্দর, আর জলের আজকে যা স্রোত ছিল মানে কি বলবো, ধারণার বাইরে বিশাল যে এত জলে ভরে গেছে, মানে কি বলবো। এই দেখো আমি তো আনন্দের চোটে লাফাচ্ছি, নেমে গেলাম জলের মধ্যে, বিশাল মজাও হচ্ছিলো, বেশ ভালো লাগছে। আজকে বিশাল আনন্দ হয়েছে গঙ্গায় গিয়ে, আর এত স্রোত ছিল আজকে, তোমরা জলটা দেখলে বুঝতেই পারবে। আর আমি আজকে পুরো অনেকগুলো ডুব দিয়েছি গঙ্গায় গিয়ে। তো বলেছিলাম এর পরে যে যখন গঙ্গায় যাবো তখন অনেকগুলো ডুব দেবো, মানে আজকে সে আমি অনেকগুলোই প্রায় ডুব দিয়েছি, আজকে প্রায় পঁচিশটার মতন ডুব দিয়েছি। তো ওগুলো তোলা হয়নি, তো পরে অন্য সময় তুলে দেখাবো। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে দেখো আমি ড্রেস পরে নিয়েছি। আর এই দেখো এখন চলেও যাচ্ছি আমরা এখান থেকে। আর কিছু কিছু প্যান্ডেল আমাদের খুব ভালো লেগেছে, সেই প্যান্ডেলগুলো আমি তোমাদের নিশ্চয়ই দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেশ ভালো লাগছিলো। দেখো এই প্যান্ডেলটা নবদ্বীপের সেরা প্যান্ডেল, নবদ্বীপ টাউনের এই সাদা প্যান্ডেলটা সেরা হয়েছে। আর একটা ছিল ওই আদিবাসী টাইপের প্যান্ডেল, তো ওটাও তুলেছি। তো তার আগে একটা নবদ্বীপ টাউনের গেট পড়বে, দেখো এই গেটটার কথা বলছিলাম তোমাদের। দেখো আশা করি এই রাস্তাগুলো তোমরা কে কে এসেছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো এরকম ফাঁকা রাস্তা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ আমার বাড়ির সামনে সবসময় যে রাস্তাটা আছে সবসময় গাড়ি চলে, তো এরকম ফাঁকা তো দেখাই যায় না। তো এই দেখো, এই দেখো আমাদের গৌরাঙ্গ সেতু চলে এসেছে। আর এখান থেকে তো গঙ্গাটা বেশ ভালোই লাগে, আর মন্দিরও দেখা যায়। তোমরা আশা করি ভিডিওটা ঠিক করে দেখলে বুঝতে পারবে, মায়াপুরের মন্দিরটাও দেখা যাচ্ছে, দেখো তোমরা। আর গঙ্গা পুরো এত ভরে গেছে, আর এই ব্রিজেও একটু খারাপ হয়ে গেছে, ব্রিজের এখানে দেখো কাজ কাজ চলছে। তো আশা করি ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো এখন মানে ব্রিজের উপর থেকে কোনো ভারী গাড়ি টাড়ি যেতে দিচ্ছে না এই দেখো এই জায়গাটার।
ওই হালকা যানবাহন সেগুলোই চলছে ব্রিজের ওপর থেকে, এমনি কোনো ভারী ভারী লরি বা বালির লরি, পাথরের লরি এগুলো চলছে না। তো আমি ওই বিকেল বেলা একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে আবার আমাদের বাড়িতে একটু বসে টসে মণ্ডপে গিয়ে দেখছি যে ঠাকুর নিয়ে চলে এসছে। আর এই যে আমাদের মা, তো এইদিকে আমাদের গণেশ আর কার্তিক, মা লক্ষ্মী, মা সরস্বতী সবাই ছিল। তো সবার সাথে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাবের ঠাকুরটা। আর খুব মিষ্টি ছিল আজকে এবারে আমাদের প্রতিমা। তো এলাকার বান্ধবীরা এসেছিলো আর আমি একটু ভিডিও করে নিলাম। এই যে আমার বন্ধু ভালোই লোকজন হয়ে গেছিলো। আর এই যে মায়ের বোধন হচ্ছে আজকে পঞ্চমী, তাই আর আমাদের দেবী দুর্গার ঠাকুরগুলোকে সব মন্দিরের মধ্যে তোলা হচ্ছিল। এই দেখো আমাদের প্যান্ডেলটার ডিজাইন ভেতরে কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখবো। আর আজকে অনেক ভালোই লোক ছিল, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এখানে এসে দেখো একটা বোনের সাথেও দেখা হয়ে গেছিলো। এই বোনটার নাম হচ্ছে হিয়া। খুব পাকা, ভীষণ, এখনকার বাচ্চারা ভীষণই পাকা হয়। আর আমার বোন তো ওখানে গিয়ে এত বদমাইশি করছিল কি বলবো তোমাদের, ভীষণই বদমাইশি করছিল। আর এই দেখো এখন আমরা বাড়িও চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই অবধি, চলো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।